তোমার জন্মের পর একুশ একটা কবিতা, শাখার মতন ঠোঁটে পাখি ডাকে সবই তা। তোমার জন্মের পর একুশ একটা সূর্য স্নান, বর্ণমালার অভিধান, অন্ধকারের চলৎ ম্লান। তোমার জন্মের পর একুশ একটা স্ফূর্ত কথা, প্রমিতের সর্বজনীন আনন্দ বেদনার ব্যথা। তোমার জন্মের পর একুশ একটা রং পাতা, কল্পে দেখা কল্পনাতীত কচি মনের কথকতা। তোমার জন্মের পর, তোমার জন্মের পর একুশ একটা মা নাম, এটা ওটা বলা অধিকার, অমূল্য ঋণের দাম। এটা ওটা বলা অধিকার, অমূল্য ঋণের দাম।